আমরুপালি আম, যা ইন মার্কেট 45 টাকা এন্ড আউট মার্কেট প্রায় 80 থেকে 90 টাকা। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আজকে আবারও চলে এলাম আমি তোমাদের ভাই মিস্টার সিফাত। পৃথিবীর মধ্যে সুস্বাদু ফল যদি থেকে থাকে, আমার মতে সবচেয়ে সুস্বাদু ফল হলো আম। আপনারা আমাকে আমখোর বলতেই পারেন, এতে আমার কোনো ধরনের আপত্তি নেই। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল না দিয়ে আমার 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 মন বলে যে বাংলাদেশের জাতীয় ফল আম দেওয়ার উচিত ছিল। এত সুস্বাদু একটা ফল এই পৃথিবীতে হতে পারে, আমি আম না খেলে আসলে বুঝতেই পারতাম না। তো আজকে যাচ্ছি আমরা আম কিনতে। এরই মাঝে কিছু কথা না বললেই নয়, এর আগে আমি আপনাদের মাঝে একটা ভিডিও উপস্থিত করেছিলাম বাংলাদেশের রূপ বৈচিত্র্য এবং প্রকৃত নিয়ে। তো এই ভিডিওটা আপনারা অনেকেই পছন্দ করছেন, যার ফলে আপনাদের মাঝে আমি বাংলাদেশের রূপ বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করি। তো এখন আমরা যাচ্ছি নারায়ণগঞ্জের বিখ্যাত পাইকারি আমের বাজারে। এই বাজারে সব ধরনের আম আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, বাট একটাই প্রবলেম, 25 কেজি মিনিমাম কিনা লাগে আর কি, এক ক্যারেট, এক ক্যারেট পরিমাণ মিনিমাম কিনা লাগে। কথা বলতে বলতে আমরা চলেও আসলাম। তো ফার্স্টেই আপনাদেরকে আমরা দেখাই আমরুপালি আম। তো এই আমের কেজি প্রতি আপনার আমার কাছে চাইছিল 45 টাকা, তো 42 টাকা বা 40 টাকা করে নেওয়া যেত, যা আপনারা বাইরের মার্কেট থেকে কিনলে প্রায় 80 থেকে 100 টাকা কেজি প্রতি পড়তো। তো এখান থেকে ক্যারেট নিলে আপনার 1000 বা 1100 টাকার মতো দাম আসবে। তো সমস্যা একটাই, বাস শুধু ফুল ক্যারেট কেনা লাগে, এছাড়া কোনো ধরনের সমস্যা নাই। ধরেন 50% কম রেটে এখান থেকে নিতে পারবেন। আর এরপরে আপনাদেরকে আরেকটা আম দেখাই, এটা হলো আপনার লখনা। এই আমের প্রাইস বাইরের মার্কেটে আপনার 40 থেকে 50 টাকা করে, আর এখানে হলো আপনার 20 টাকা করে পার কেজি। তো ক্যারেট নিলে ধরেন 20 কেজি বা 22 কেজি উঠবে, তো 20 কেজি আপনার 400, 450 টাকার মতো প্রাইস আসবে আর কি। সবচেয়ে ট্রেন্ডিং আম গোপাল ভোগ, যেটা আমার ফেভারিট আম। তো এই গোপাল ভোগটা এখানে আপনার 55 টাকা, হ্যাঁ হ্যাঁ, 55 টাকা করে আমাকে বলছিল, যা বিভিন্ন ফেসবুক পেজে বা ইউটিউব পেজে আপনারা দেখবেন 100, 110 টাকা। তো ওরা বাগান থেকেই দিতেছে, বাট এখানে আপনারা 55 টাকা করে পাবেন। তো প্রায় 50% অফ, অ্যান্ড আমের কোয়ালিটি যথেষ্ট ভালো। এখানে শুধু আমই না, কাঁঠাল, কলা এবং লিচুও পাওয়া যায় অত্যন্ত রিজনেবল প্রাইসে, বাট হিউজ অ্যামাউন্টে নিতে হয় আর কি। তো এরপর আমি এক ক্যারেট আম নিলাম, অ্যাজ ইউজুয়াল আমার বাইকের পিছনে বেঁধে নিছি। তো যাই হোক, টাটা, বাই বাই, আবারও আসবো, টাটা।